আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। তো আবারও কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা এই যে গাছে পানি দিচ্ছিলাম, তো তখনই ভাবলাম ভিডিওটা শুরু করি, আর এই সুন্দর ফুলের শুভেচ্ছা দিয়েও ভিডিওটা শুরু করে দিলাম। আজ যেহেতু স্কুল নেই, তো ওই জন্য কি করেছে, সকালবেলা ঘুম থেকে উঠে আগে নাস্তাটা সেরে নিয়েছি। অয়নের বাবা ঘুমিয়েছিল, বাচ্চারাও শুয়েছিল, তো আমার ক্ষুধা লেগেছে, আমি নাস্তা সেরে নিয়ে তারপরে বারান্দাতে গিয়েছি আমার গাছপালা একটু দেখার উদ্দেশ্যে। তো গাছে পানি দিতে দিতে মনে পড়লো যে আজ ভিডিওটা এখান থেকে শুরু করে দিই, অলসতা একটু না কাটালে আর হচ্ছে না। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপু তুমি কেন রেগুলার হচ্ছ না, এই কমেন্টটা আমার কাছে এসেছে। তারপর আমার কোনো সমস্যা হচ্ছে কি না, তো কোনো সেরকম খবর আছে কি না, ইত্যাদি ইত্যাদি কত কথা। আসলে সেরকম কিছুই না, মানুষ তো সুস্থ অসুস্থ মিলিয়ে থাকি। আর এইখানে যেহেতু বেশ অনেকটা সময় হয়ে গেছে, তো কাজের প্রতি একটু আলসেমি কাজ করে, ওই হলো অবস্থা। তা এছাড়া কিছু না। তো আমি যেহেতু লম্বা গ্যাপ নিয়ে এসেছি, প্রশ্ন তো করেছিলাম আপনাদের কাছে যে কেউ আমাকে মিস করেছো কিনা। আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন যে আপু তোমাকে মিস করেছি। আসলে একটা মানুষকে কাছ থেকে দেখে শুনেই যে ভালো লাগা প্রকাশ করতে হবে ঠিক তা না, মানুষের কথা ও কাজে কিন্তু অনেক কিছু প্রকাশ পায়। আপনারা কেউ কিন্তু আমাকে ঠিকঠাক মতো দেখেননি, আমি দেখতে কেমন সেটাও হয়তো জানেন না, একদম সাদামাটা মানুষ আমি একজন। তো আমার কথা শুনে হয়তো আপনাদের কাছে অনেকের ভালো লাগে। অনেকে জানিয়েছেন যে মনে হয় যে খুব কাছের মানুষ, এরকম কারো কথা শুনছি ইত্যাদি ইত্যাদি। আপনারা অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছেন। আমি খুব সাধারণ এবং খুব মানে কি বলবো, খুবই ন্যূনতম একজন মানুষ আমি, আল্লাহ তাআলার সৃষ্টির জীব, তবে সেই দিক থেকে তো শ্রেষ্ঠ। তো এই অল্প সময় কিন্তু আমি মোটামুটি ভালোবাসা পেয়েছি। তো আমাদের এই জায়গাটাতে কাজ করা কিন্তু আসলে খুব একটা সহজ ব্যাপার ঠিক তাও না, আবার এই জায়গাতে আটকে থাকাটাও কিন্তু খুব একটা সহজ না। রেগুলার মেনটেন করে কিন্তু থাকাটা খুব বেশি কঠিন। কেউ শখের বসে এসে চলে যায়, আবার কেউ শখের বসে এসে আটকে থাকে, সেরকমই আমি একজন।
স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করাও যে কতটা কঠিন সেটা কিন্তু আমরা সবাই জানি। এই জায়গাতে কাজ করতে এসে ছোটোখাটো অনেক বেশি অভিজ্ঞতা আমার হয়েছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওতে কিন্তু সেরকম শিক্ষণীয় কোনো কিছুই নেই, জাস্ট আমার কথা শোনা এবং এই যে ঘরে টুকটাক যা কাজ করি এগুলোই হয়তো আপনারা দেখেন। তো এর মাঝে থেকেই কিন্তু অনেকে আমাকে ভালোবাসা প্রকাশ করেন। আমাকে এক আপু জানিয়েছে, আপু তুমি একটু সময় করে নিয়ে হলেও তুমি আসবে, তুমি ছেড়ে যেও না। মমহিরা আপু চলে গেছে, তুমি যেও না। তো কথাটা না একদম আমার কলিজাতে লেগেছে। আসলে আপু এই জায়গাতে কেউ চিরস্থায়ী না, এই জায়গা কেন, এই পৃথিবীর কোনো প্রান্তে আমরা কেউ চিরস্থায়ী না। আসলে আমরা কেউ কখনোই কোনো জায়গা থেকেই ছেড়ে যেতে চাই না। সময় এবং পরিস্থিতি কিন্তু আমাদেরকে সরে যেতে বাধ্য করে। তো আজ আছি, কাল থাকবো কিনা সেটা তো কোনো গ্যারান্টি নেই। তো এইটুকুন বলতে পারি, ভালো লাগার জায়গাটা কেউ ছেড়ে যেতে শখ করে চায় না। তো ওই যে সময় আমাদেরকে সেটা বাধ্য করে, সেজন্য চলে যেতে হয়। তো ছেড়ে যাচ্ছি না আপু, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, সর্বদিক ঠিকঠাক থাকে, সবসময় যেই কথা বলেছি আজও বলছি, আসবো আপনাদের সামনে দুই চারটা কথা শেয়ার করব, মনের ভাব প্রকাশ করব। এই যে কথাগুলো আপনাদের সাথে বলি, আমার কিন্তু মনটা অনেক হালকা হয়, আমার অনেক মনের কথাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। একটা সময় ছোট ছিলাম, দেখতে দেখতে বড় হয়ে গেলাম, বাবা মা বিয়ে দিয়ে দিল, এখন দুই বাচ্চার মা হয়েছে। দেখতে দেখতে ছেলে পেলেও কিন্তু বড় হয়ে যাচ্ছে। একটা সময় বয়সের ভারে কিন্তু আমার শরীরটাও দুর্বল হয়ে যাবে, চাইলেও কিন্তু তখন আর সেভাবে কিছু করতে পারবো না। তবে এত কথার মাঝে কিন্তু এতটুকুই বলতে চাই, মনটা যেন কোনোভাবেই বৃদ্ধ না হয়। কারণ শরীর আমার বয়স হোক হোক, তবে আমার মন যাতে কোনোভাবে কোনোদিন বৃদ্ধ না হয় সেটাই সবসময় চাই। মোটামুটি আমার রুমটা তো গুছিয়ে নিলাম, তো বাদ বাকি আরও দুইটা রুম আছে, ওইগুলো গোছাতে হবে। তো এখন যদি আবার সেগুলোতে হাত দেই তো দেখা যাবে রান্নার অনেকটা সময় পার হয়ে যাবে। তো রান্নার ফাঁকে ফাঁকে ওই রুমগুলো গুছিয়ে নেব। তো গত ভিডিওতে আমি আমার মাটির হাঁড়ি সম্পর্কে কিছু কথা জানতে চেয়েছিলাম, তো অনেকেই আমাকে জানিয়েছেন যে আপু এই সম্পর্কে আপনাদের ধারণা নেই। তো আসলে আমারও কোনো ধারণা ছিল না। এর মাঝে কিন্তু মাটির হাঁড়িতে একদিন গরুর মাংস রান্না করেছিলাম, অসম্ভব মজা হয়েছিল। তা একজন আমাকে কমেন্ট করেছিলেন যে বিরিয়ানি রান্না করলে মাটির হাঁড়িতে খুব বেশি মজা হয়। তো ওই আপুর কমেন্টের রিপ্লাই হিসেবে কিন্তু আজ বিরিয়ানি রান্নার উদ্দেশ্য করেছি। বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্নাটা কিন্তু মাটির হাঁড়িতে অসম্ভব মজা হয়, এটা আমিও শুনেছি, ভিডিও দেখেছি অনেক। তো আজকের আকাশটা কিন্তু একটু মেঘলা মেঘলা, তো ভাবলাম বিরিয়ানি হয়ে যাক।
যেই দুর্ঘটনাটা নিয়ে বারবার করে বলেছিলাম এটা ফেটে না যায়, সে অবশেষে কিন্তু সেটা ফেটেই গেল। তো পেঁয়াজটা শুধু দিয়েছি তেলের মধ্যে, ওই সময় দুর্ঘটনাটা ঘটে, আর তেল টেল পড়ে একদম ফেটে টেটে একদম চৌচির। তো এই হলো অবস্থা। তো উদ্দেশ্য ছিল আজ মাটির হাঁড়িতে বিরিয়ানি রান্না করব বাসমতি চালের, তো সেটা আর হলোই না। অয়নের বাবা কিন্তু বাসমতি চালটা ভালোই খায়, পোলার চালটা খায় না যেহেতু, তো ওই জন্যই একটু মনোযোগ সহকারে রান্না করতে চেয়েছিলাম, আপনাদের সাথেও শেয়ার করতে চাইছিলাম, তবে সবটাই বিফল হয়ে গেল। বিরিয়ানিটা এমনভাবে রান্না করতে চাইছিলাম নিচ থেকে একটু পোড়া পোড়া ভাব আসবে, মাটির একটা গন্ধ আসবে, মানে অন্যরকম একটা অনুভূতি থাকবে এই রান্নাটার মধ্যে, কিন্তু সেটার কোনো কিছুই হলো না। দোকানদার কিন্তু আমাকে বারবার করে বলেছিল যে এটা ফাটবে না, আপনি যতবারই রান্না করেন না কেন। তারপরেও কিন্তু আপনাদের কাছে আমি জানতে চেয়েছিলাম হাঁড়িটা কয়বার ব্যবহার করা যায়, কারণ কেন জানি আমার সন্দেহ হচ্ছিল এটা লাস্টিং হবে না। তো অবশেষে কিন্তু সেইটাই হলো। আমার মনের চিন্তা ভাবনা কিন্তু একদম ঠিকঠাক হলো। তবে এটা ভেবে ভালো লাগছে যে হাঁটিটা ফেটে গেছে ঠিক আছে, এমন জায়গা দিয়ে ফেটেছে যেটা আমার হয়তো চুলা নষ্ট করেছে বা একটু কষ্ট হবে, তবে যদি এর চাইতে বড় দুর্ঘটনা ঘটতো তা অনেকটাই কিন্তু শরীরে আঘাত লাগতো। আমি যেহেতু খুব কাছ থেকে রান্না করি, আমার রান্নাঘর ছোট, তো যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার এই বারান্দাটা যে কতটা ছোট সেটা আপনারা সবাই জানেন, তারপরেও কিন্তু দিনের বেশ অনেকটা সময় কিন্তু আমার এখানে দেওয়া হতো। আমার ভালো লাগতো এই গাছপালার মধ্যে বসে থাকতে, কিন্তু ইদানিং আর সেই সুযোগ নেই। এই যে পাশের বিল্ডিংটা কিন্তু অনেক দূর উঠে গেছে। আমি যে বাসায় আছি এটা বারো তলাতে আছি, আর পাশে কিন্তু প্রায় নয়তলা হয়ে গেছে। তো আস্তে আস্তে হয়তো বা আমার বিল্ডিংয়ের সমান হয়ে যাবে, তো বারান্দাটা ঢেকে যাবে। আর এখানে বসা যায় না, এই যে লোকজন আছে একটু আনিজি লাগে, আর প্রচণ্ড শব্দ, ছাদ ঢালাই হচ্ছে, সব মিলিয়ে এই বারান্দাতে এখন আর আসাই যায় না, যার কারণে কিন্তু গাছগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে, খুব একটা সময় দেওয়া হয় না। সংসারের টুকটাক কাজ সেরে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরেছি, তারপরে বাচ্চারা ঘুমিয়েছিল। বিকেলবেলার অংশ কিন্তু এইটুকুন, এর মাঝে যে কত কাজ করেছি তার কোনো ঠিক নেই। তো বাচ্চারা বলছিল যে পিৎজা খাবে, তো চাইলে একটা পিৎজা বাইরে থেকে অর্ডার করে আনতে পারি, তবে ওইটা খেয়ে তাদের আর মন ভরবে না। তো ওই জন্যই ভাবলাম যে বাসায় বানিয়ে দিই, আর রেডিমেড সব উপকরণ তো ঘরেই আছে, তো ওই উদ্দেশ্যে এই যে পিৎজা বানিয়ে নিচ্ছি।
আগে তো খুব বেশি বাইরে গিয়ে পিৎজা বার্গার এগুলো খেতাম, তবে ইদানিং সেটা ছেড়ে দিয়েছি। কেন জানি এখন আর বাইরে যেতে খুব একটা ইচ্ছে করে না। ওই লম্বা একটা সময় ধরে অপেক্ষা করে একটা পিৎজা খাবো, ওইটার জন্য খুব বেশি বিরক্ত লাগে, যার কারণে মাঝে মাঝে এখন বাসায় বানিয়ে দিই। তো ছেলেরা আবার বলে, মা বাসার পিৎজা কিন্তু বাইরের মতো হয়নি, সেটা হবে কি করে? কারণ ওনারা যে সমস্ত সস বা অন্যান্য জিনিসগুলো ব্যবহার করে সেটা তো আমাদের ঘরে রেগুলার থাকে না। তবে যত যাই হোক না কেন এটাও কিন্তু স্বাস্থ্যসম্মত। তবে চিজ এবং সসেস এগুলো কিন্তু বাইরে থেকে কিনেই নিয়ে এসেছি। চাইলে কিন্তু এগুলো কিন্তু নিজে তৈরি করে নেওয়া যায়, এতে করে আরও ভালো হয়। তবে অত আর হয়ে ওঠে না। তো দুইটা পিৎজা বানাবো, কারণ একটা পিৎজাতে আমাদের হবে না, ওই জন্যই এই যে একটা শেষ করে তারপর আরেকটা বসিয়ে দেব। সকাল থেকে সন্ধ্যা যদি দেখাতে যাই তাহলে অনেক কিছু দেখাতে হয়। সামান্য দুই একটা সিন রেখেই কিন্তু এই যে এত মিনিট বানিয়ে ফেলেছি। তো চাইলে আর আগের মতন কিন্তু সেইভাবে অনেক কিছু দেখিয়ে ভিডিও করতে পারি না, করতে ইচ্ছে করলেও কেন জানি হয়ে ওঠে না। তো যাই হোক, এই যে পিৎজা তো বানিয়ে নিচ্ছি, আমরা এখন খাই। আর অনেকটা লম্বা কিন্তু হয়েই গেল ভিডিও, তা আর বড় করব না, আর বিরক্ত করব না। আল্লাহ তাআলা সুস্থ রাখলে, ভালো রাখলে চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে কথা বলতে। তো সেই পর্যন্ত আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর সব সময় মনটাকে পবিত্র এবং স্বচ্ছ রাখার চেষ্টা করবেন, তবেই দেখবেন পৃথিবী কতটা সুন্দর। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।